আপনাদের দাবি অবশ্যই যুক্তিযুক্ত হতে পারে, কিন্তু আপনাদের দরজা খোলা, কোন শক্তি নাই আল্লাহ উপরওয়ালা ছাড়া আপনাদের পথ বন্ধ করতে পারে। বিএনপি, জামাত সহ 36টা দল সনদে দস্তখত করেছেন। সকল বৃষ্টি উপেক্ষা করে সকাল থেকে ওই শেরে বাংলা নগরের দক্ষিণ প্লাজায়, যেটা এদেশের মানুষ ওই দিন আশা করে নাই যে দিনটিতে জুলাই সনদ স্বাক্ষর হবে, ওই দিনে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হোক, Bangladesh এর ইতিহাসে আবার এটা লেখা থাকুক। আমি বুঝতে পারি না একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসাবে আজ থেকে 55 বছর আগে যখন একজন যুবক অস্ত্র হাতে দেশ স্বাধীন করার জন্য পার্শ্ববর্তী দেশে ট্রেনিং করে Bangladesh এ যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে, বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বে, তারেক রহমানের 16 বছরের দূরদর্শিতা, আমরা যখন 16 বছর হাসিনার বিরুদ্ধে কঠোর আন্দোলন করে বুকে মায়ের সন্তান হারিয়েছি, ভাইকে হারিয়েছি, সৌদি আলমকে হারিয়েছি, রিয়াজকে হারিয়েছি, বহু গুণী ব্যক্তিদেরকে আয়না করে সে জীবন যাপন করতে হয়েছে। ঠিক সেই দিনে যখন ছাত্র জনতার এই বিপ্লব, ছাত্র জনতার এই অগ্নিঝড় আন্দোলন, যে নেতাগুলো আমরা দেখেছি হারুনের ভাতের ঘরে বসে চোখের পানি ফেলে দিয়েছিলেন, হারুনের নির্যাতনের কথা আমরা Bangladesh এর মানুষ এখনো ভুলি নাই। সেই কালক্ষণে যখন দেখলাম শেরে বাংলার দক্ষিণ প্লাজায় যুদ্ধ আহতদের নামে একটা বিশৃঙ্খলা সৃষ্টির প্রয়াস হয়েছিল, আমি যুদ্ধ আহত বিধ্বস্ত যারা গতকালকে এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন তাদের আমি মাথার মণি বলবো, তাদের আমার রাজনৈতিক মাথার উপরে রাখার সৌভাগ্য হয়েছে কিনা জানি না। যতদিন পৃথিবী থাকবে, যতদিন এদের ইতিহাস, এদের অসুস্থ, এদের হাসপাতালে চোখের পানি, এদের মায়ের আর্তনাদ, এদের স্ত্রীর আর্তনাদের কথা Bangladesh এর মানুষ কোনোদিন ভুলবে না। কিন্তু ঠিক গতকালকে এই বিষয়টি আমাকে মনক্ষুণ্ণ করেছে। আপনাদের দাবি অবশ্যই যুক্তিযুক্ত হতে পারে, কিন্তু আপনাদের দরজা খোলা, কোন শক্তি নাই আল্লাহ উপরওয়ালা ছাড়া আপনাদের পথ বন্ধ করতে পারে।